আমার প্রিয়, আমি তোমার প্রদানকারী, সকল ভালো কিছুর উৎস আমি। স্বর্গের দরজা ও জানালা খুলে তোমার ওপর অফুরন্ত আশীর্বাদ বর্ষণ করব। আমার ব্যবস্থাপনায় তোমার কখনো কিছু কমতি হবে না। তোমার হাতে যে কাজ রয়েছে তার ফল সম্পর্কে সচেতন হও, কারণ আমি তোমাকে শক্তি ও সামর্থ্য দিয়েছি যাতে তুমি নিজের এবং তোমার আপনজনদের জন্য সঠিক ব্যবস্থা করতে পারো। তোমার সম্পদ জ্ঞান দিয়ে পরিচালনা করো, কারণ আমি সেগুলো তোমার কাছে একটি বিশেষ উদ্দেশ্যে অর্পণ করেছি। অপরিণামদর্শীভাবে অর্থ ব্যয় করো না, এটি এমন একটি উপহার যা বিচক্ষণতার সঙ্গে ব্যবহার করতে হবে। আমি চাই না তুমি ঋণের ফাঁদে পড়ো বা এমন লোকদের দ্বারা প্রতারিত হও যারা তোমার সরলতার সুযোগ নিতে চায়। আমি তোমাকে প্রজ্ঞার পথে পরিচালিত করব, যাতে তুমি আমার ইচ্ছার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ সিদ্ধান্ত নিতে পারো এবং স্থিতিশীলতা ও বৃদ্ধির পথে এগিয়ে যেতে পারো। যখন মিথ্যা প্রতিশ্রুতি আসবে, যখন দ্রুত ধনী হওয়ার প্রলোভন দেখানো হবে, তখন দৃঢ়ভাবে দাঁড়াও এবং বিভ্রান্ত হও না। দুনিয়া হয়তো সহজ সমাধানের প্রলোভন দেখাবে, কিন্তু সেগুলো কেবল ফাঁদ যা তোমাকে জড়িয়ে ফেলতে চায়। তাদের খালি কথায় বিশ্বাস করো না, বরং অধ্যবসায় ও সততার সঙ্গে পরিশ্রম করে যাও। আমি তোমাকে প্রতিভা ও দক্ষতা দিয়েছি, আর আমি তোমার পরিশ্রমে বরকত দেব। এগিয়ে যাও, দরজায় কড়া নাড়ো, সততা ও নিষ্ঠার সঙ্গে সুযোগের সন্ধান করো। আমি তোমার পথ প্রদর্শক হব। তোমার প্রতিটি প্রয়োজন আমি পূরণ করব। যদি কোন দরজা বন্ধ হয়ে যায়, জেনে রেখো, আমি তোমাকে আরও বড় কিছুর দিকে পরিচালিত করছি। আমার পরিকল্পনা তোমার কল্পনারও বাইরে। বিশ্বাসের প্রতিটি পদক্ষেপ তোমাকে আমার প্রতিশ্রুতির পূর্ণতার দিকে নিয়ে যাবে। আমার প্রতিশ্রুতিগুলো শাশ্বত, তাই সেগুলাকে আঁকড়ে ধরো। জেনে রাখো, আমি সবসময় তোমার সঙ্গে আছি। সবসময় আমার জ্ঞান, আমার সমৃদ্ধি এবং আমার উপস্থিতির আত্মবিশ্বাসে অটল থেকো। আমি তোমার জীবনে এমনভাবে কাজ করছি যা তুমি এখনো বুঝতে পারছ না, কিন্তু শোনো, আমি এমন এক আশীর্বাদ প্রস্তুত করছি যা তোমার প্রত্যাশার চেয়েও অনেক বেশি। আমি কখনো তোমাকে পরিত্যাগ করব না। প্রত্যেক ঋতুতে, প্রতিটি চ্যালেঞ্জে এবং প্রতিটি বিজয়ের মুহূর্তে আমি তোমার সঙ্গে আছি। আমাকে ডাকো, আমি তোমাকে উত্তর দেব। এমন এক আশীর্বাদ বর্ষণ করব যা এত পরিপূর্ণ হবে যে তোমার কাছে যা থাকবে তা অন্যদের সঙ্গেও ভাগ করে নিতে পারবে। আমি তোমার জীবিকার উৎস, তোমার হাতে যা থাকবে আমি সেটিকে গুণিত করে দেব। দেখো কিভাবে আমি এমন দরজা খুলব যা কেউ বন্ধ করতে পারবে না। কিন্তু মনে রেখো, আমার এই কথা সম্মান করো, এই বার্তা হৃদয়ে ধারণ করো। আমি তোমাকে আহ্বান করছি উঠে দাঁড়াতে, বিশ্বাসের সঙ্গে এগিয়ে যেতে এবং তোমার সামনে থাকা জমি দাবি করতে। কোন সুযোগকে ছোট বা তুচ্ছ মনে করো না, কারণ সেখানেই অসাধারণ অলৌকিকতার বীজ লুকিয়ে আছে। যখন তুমি বিশ্বস্ততার সঙ্গে পথ চলবে এবং তোমার কাজ আমার হাতে সমর্পণ করবে, তখন তুমি এমন ঐশ্বরিক বিস্ময়ের সাক্ষী হবে যা তোমার প্রত্যাশার চেয়েও অনেক বড়। তোমার আনুগত্য লক্ষ্য করা হবে এবং তোমার পরিশ্রম এমন ফল দেবে যা তোমার কল্পনাকেও ছাড়িয়ে যাবে। আমি নিশ্চয়তা দিচ্ছি, আমি তোমার শ্রমকে আশীর্বাদ করব। তোমার প্রতিটি প্রচেষ্টা গুণিত হবে যদি তা আমার বাক্যের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হয়। এখনই সময় আত্মবিশ্বাসের সঙ্গে তোমার ডাকে সাড়া দেওয়ার। পেছনে তাকিও না, বিলম্ব করো না। আমি তোমাকে একটি বিশেষ উদ্দেশ্যের জন্য নির্বাচন করেছি, একটি মহৎ কাজ যা কেবলমাত্র তুমি পূরণ করতে পারবে। আমি চাই তোমার অন্তরের আগুন আবার জ্বলে উঠুক, সেই আবেগ ফিরে আসুক যা একসময় তোমার হৃদয় পূর্ণ করেছিল। অতীতের ভুলের বোঝা বইতে গিয়ে নিজেকে পিছিয়ে দিও না, সামনে এগিয়ে চলো, কারণ তোমার জন্য অপেক্ষা করছে এক অলৌকিক আশীর্বাদ, এক নতুন ভোর। আমি তোমার ভেতরে এক নতুন আগুন জ্বালিয়ে দিচ্ছি। এটি তোমাকে শুদ্ধ করবে, তোমার আত্মাকে পরিশীলিত করবে, সকল হতাশা দূর করবে এবং তোমাকে এক নতুন শক্তি দান করবে। আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে যাও, কারণ আমি তোমার সঙ্গে আছি, তোমাকে পরিচালিত করছি, শক্তিশালী করছি এবং আগামী দিনের জন্য প্রস্তুত করছি। আমার সময়সীমায় ভরসা রাখো, আমার শক্তির ওপর নির্ভর করো এবং আমি তোমার জন্য যে ভবিষ্যৎ প্রস্তুত করেছি তা গ্রহণ করো। তোমার পথ তোমার সামনে খোলা রয়েছে, অবিচল বিশ্বাসের সঙ্গে অগ্রসর হও। নিরাশার কারাগারে আটকে থেকো না। তোমার অতীত তোমাকে সংজ্ঞায়িত করে না, কারণ আমি তোমাকে এক নতুন ভবিষ্যতের দিকে নিয়ে যাচ্ছি যা গৌরব ও বিজয়ে পরিপূর্ণ। আমি তোমার জীবনে এমন মানুষদের পাঠাবো যারা তোমাকে উৎসাহ দেবে, তোমার শক্তি বাড়াবে এবং তোমার জন্য নতুন সুযোগের দরজা খুলে দেবে। ঠিক যেমন আমি আশীর্বাদীদের তোমার জীবনে আনব, তেমনি আমি সরিয়ে দেব তাদের যারা তোমাকে পিছিয়ে দিতে চায়, তোমাকে নিরুৎসাহিত করে এবং তোমার উন্নতির পথে বাধা সৃষ্টি করে। আমি তোমার কাঁধ থেকে ভার কমিয়ে দেব, যাতে তুমি অবাধে এগিয়ে যেতে পারো এবং সেই বিজয় অর্জন করতে পারো যা আমি ইতোমধ্যে তোমার জন্য প্রস্তুত রেখেছি। তুমি রোগ ব্যাধির ঊর্ধ্বে উঠবে, ব্যথা তোমাকে আর দাবিয়ে রাখতে পারবে না। বিশ্বাসের সঙ্গে পথ চলা শুরু করো। জেনে রাখো, আমি তোমার আত্মাকে পুনরুদ্ধার করছি, তোমার দেহকে শক্তিশালী করছি এবং তোমার মনকে নবীকরণ করছি। প্রতিটি ক্ষত নিরাময় হবে, প্রতিটি ভাঙ্গা অংশ পুনরায় গঠিত হবে। তুমি এক নতুন আনন্দ ও পুনর্জীবনের ঋতুতে প্রবেশ করছ। গতকালের ক্ষতচিহ্ন আর তোমাকে সংজ্ঞায়িত করবে না, কারণ আমি তোমার জীবনের সবকিছু নতুন করে তুলছি। যত অন্ধকার রাতই আসুক, ভোর অবশ্যই আসবে। ভোরের পথে এগিয়ে চলো এবং দেখবে আমার আলো তোমার ওপর উদ্ভাসিত হচ্ছে, তোমার আত্মাকে শান্তি ও প্রত্যয়ের আলোয় পূর্ণ করছে। কিন্তু এই কথাগুলো যেন কেবল শুনেই হারিয়ে না যায়, যেন আবার পুরনো বোঝা বহন করতে ফিরে না যাও। ক্ষণস্থায়ী মোহ বা অর্থহীন অনুসরণে নিজেকে হারিয়ে ফেলো না, যা তোমাকে প্রকৃত পরিপূর্ণতা দিতে পারবে না। আজ এবং সর্বদা আমাকে তোমার জীবনের প্রথম স্থানে রেখো। আমাকে তোমার ভিত্তি বানাও, তোমার আত্মার নোঙর হিসেবে গ্রহণ করো। প্রতিদিন সমস্ত হৃদয়, সমস্ত আত্মা এবং সমস্ত মন দিয়ে আমাকে খুঁজে নাও। আমার কথা তোমার মধ্যে রাখো, যেন তা প্রতিটি পদক্ষেপে তোমাকে চালিত করে। আমার বাক্য তোমার হৃদয় বেঁধে রাখো, তোমার আত্মার কাছে রেখো, যেন তা আমার চিরস্থায়ী ভালোবাসা ও প্রতিশ্রুতির এক অবিচ্ছেদ্য স্মৃতি হয়ে থাকে। আমাকে গ্রহণ করো, আমার পথে চলো। আমি তোমাকে এক সমৃদ্ধ, আনন্দময় এবং ঐশ্বরিক উদ্দেশ্যে পূর্ণ জীবনের পথে পরিচালিত করব। সন্দেহের মুহূর্তে আমি হব তোমার অপরিবর্তনীয় শক্তি। জীবন যখন ঝড়ে টালমাটাল হবে, আমি তখনও অবিচল থাকব। যখন ভয় তোমার মনে মিথ্যা ফিসফিস করবে, তখন আমার সত্য দিয়ে সেই মিথ্যাকে দূর করো। আমি তোমাকে তোমার নামে ডেকেছি, তুমি আমার। দুনিয়া হয়তো তোমাকে টলিয়ে দিতে চাইবে, অনিশ্চয়তার গভীরে টেনে নিয়ে যেতে চাইবে, কিন্তু মনে রেখো, আমার ভালোবাসা অটল, আমার পরিকল্পনা চিরন্তন। আমি তোমার জন্য আশীর্বাদের দরজা খুলতে চাই, তোমাকে সেই মুক্তির পথে হাঁটাতে চাই যা আমি তোমার জন্য প্রস্তুত করেছি। প্রতিটি দিনকে সুযোগ হিসেবে গ্রহণ করো, যেন তুমি আমার আরও কাছাকাছি আসতে পারো, আমার সঙ্গে চলতে পারো এবং আমার ঐশ্বরিক পরিকল্পনার অংশ হতে পারো। তুমি কখনো একা নও। যখন তুমি দুর্বল বোধ করবে, আমি হব তোমার শক্তি। যখন পথ অনিশ্চিত দেখাবে, আমি হব তোমার পথ প্রদর্শক। আমাকে সম্পূর্ণ বিশ্বাস করো, কারণ আমি তোমাকে কখনো ব্যর্থ হতে দেব না। আমি তোমাকে এমন এক উজ্জ্বল ভবিষ্যতের দিকে পরিচালিত করছি যা তোমার কল্পনার চেয়েও সুন্দর। অতীতের ভুলে আটকে থেকো না, কারণ তা তোমাকে সংজ্ঞায়িত করে না। আমি তোমাকে ডেকেছি বিজয়ের জন্য, দুঃখের জন্য নয়। উঠে দাঁড়াও, মাথা উঁচু করো, নির্ভয়ে সেই ভবিষ্যতের দিকে এগিয়ে যাও যা আমি তোমার জন্য প্রস্তুত করেছি। আমি তোমার জীবনের পথে এমন মানুষদের রাখব যারা তোমাকে উৎসাহ দেবে, তোমাকে শক্তি যোগাবে এবং তোমার জন্য নতুন সম্ভাবনার দরজা খুলে দেবে। যেমন আমি আশীর্বাদীদের তোমার জীবনে পাঠাবো, তেমনি যারা তোমার পথে বাধা সৃষ্টি করবে তাদের সরিয়েও দেব। তাই সাহস রাখো, আত্মবিশ্বাস রাখো, আমি তোমার সঙ্গে আছি, আজ, কাল এবং চিরকাল। তেমনি আমি তাদেরও সরিয়ে দেব যারা তোমাকে নিচে টেনে আনতে চায়, যারা তোমার মনোবল ভাঙতে চায় এবং তোমার উন্নতির পথে বাধা সৃষ্টি করে। আমি তোমার কাঁধ থেকে ভার সরিয়ে দেব, যাতে তুমি অবাধে এগিয়ে যেতে পারো এবং সেই বিজয় অর্জন করতে পারো যা আমি তোমার জন্য প্রস্তুত রেখেছি। তুমি রোগব্যাধির ঊর্ধ্বে উঠবে, ব্যথা আর তোমাকে দাবিয়ে রাখতে পারবে না। আমি তোমার নিরাময়কারী, তোমার সান্ত্বনাদাতা এবং পরিবর্তনশীল আনন্দের উৎস। বিশ্বাসের সঙ্গে পথ চলতে থাকো, জেনে রাখো, আমি তোমার আত্মাকে পুনরুদ্ধার করছি, তোমার দেহকে শক্তিশালী করছি এবং তোমার মনকে নবীকরণ করছি। প্রত্যেক ক্ষত নিরাময় হবে, প্রতিটি ভাঙা অংশ পুনরায় গঠিত হবে। তুমি এক নতুন আনন্দ ও পুনরুজ্জীবনের ঋতুতে প্রবেশ করবে। গতকালের সংগ্রাম তোমাকে আর আবদ্ধ রাখবে না, বরং তুমি নতুন আশা, নতুন শক্তি আর সেই প্রত্যয়ের সঙ্গে পূর্ণ হবে যে আমি তোমার জন্য সমস্ত কিছু মঙ্গলের জন্য পরিচালিত করছি। কিন্তু এই কথা যেন কেবল শোনা পর্যন্ত সীমাবদ্ধ না থাকে, কেবল উঠে দাঁড়িয়েই আবার ভুলে যেও না। আমার প্রতিশ্রুতিগুলো মনে রেখো, পুরনো সমস্যাগুলোর দিকে ফিরে যেও না, ক্ষণস্থায়ী মোহ বা অর্থহীন অনুসরণে নিজেকে হারিয়ে ফেলো না, যা তোমাকে প্রকৃত পরিপূর্ণতা দিতে পারবে না। আজ এবং সর্বদা আমাকে প্রথম স্থানে রেখো, আমাকে তোমার জীবনের ভিত্তি বানিয়ে রেখো, তোমার আত্মার নোঙর হিসেবে গ্রহণ করো। প্রতিদিন সমস্ত হৃদয়, সমস্ত আত্মা এবং সমস্ত মন দিয়ে আমাকে খুঁজবে। আমার বাক্য তোমার মধ্যে রাখো, যেন তা প্রতিটি পদক্ষেপে তোমাকে পরিচালিত করে। আমার প্রতিশ্রুতিগুলো তোমার হৃদয় বাঁধো, আত্মার কাছে ধরে রাখো এবং আমার চিরস্থায়ী ভালোবাসার এক অবিচ্ছেদ্য স্মৃতি হিসেবে রেখো। আমার নিকটে থাকো, আমি তোমাকে সমৃদ্ধি, আনন্দ ও ঐশ্বরিক উদ্দেশ্যে পরিপূর্ণ জীবনের পথে পরিচালিত করব। যখন সন্দেহ আসবে, আমি হব তোমার দৃঢ় ভিত্তি। জীবনের ঝড়েও আমি অবিচল। যখন ভয় তোমার মনে মিথ্যা ফিসফিস করবে, তখন আমার সত্য দিয়ে সেই মিথ্যাকে দূর করো। আমি তোমাকে নামে ডেকেছি, তুমি আমার। পৃথিবী তোমাকে টলিয়ে দিতে চাইবে, তোমার হৃদয়কে দ্বিধাগ্রস্ত করতে চাইবে, কিন্তু আমার ভালোবাসা অবিচল, আমার পরিকল্পনা দৃঢ়। আমি চাই তুমি আমার আশীর্বাদগুলোর সম্পূর্ণতা অনুভব করো। সেই মুক্তির পথে চলো যা আমি তোমাকে দিয়েছি। প্রতিটি দিন তোমার জন্য এক নতুন সুযোগ, যেন তুমি আমার আরও কাছাকাছি আসতে পারো, বিশ্বাসের সঙ্গে পথ চলতে পারো এবং আমার ঐশ্বরিক পরিকল্পনার অংশ হতে পারো। তুমি কখনো একা নও। যখন তুমি দুর্বল বোধ করবে, আমি তোমার শক্তি। যখন পথ অনিশ্চিত দেখাবে, আমি তোমার পথ প্রদর্শক। আমাকে সম্পূর্ণ বিশ্বাস করো, কারণ আমি কখনো তোমাকে ব্যর্থ হতে দেব না। আমি তোমাকে এমন এক উজ্জ্বল ভবিষ্যতের দিকে পরিচালিত করছি, যা তোমার কল্পনার চেয়েও সুন্দর। আজ এই আশীর্বাদ গ্রহণ করো। আমার ঐশ্বরিক ও অতিপ্রাকৃত আশীর্বাদ তোমার উপর প্রবাহিত হোক। অনুভব করো আমার উপস্থিতির পবিত্র তেল, যা তোমার মাথা থেকে পা পর্যন্ত অভিষিক্ত করছে, তোমাকে আমার করুণা ও ভালোবাসায় আচ্ছাদিত করছে। আজ বিশ্বাস করো আমার প্রতিশ্রুতিতে, আমার বিশ্বস্ততায় এবং সেই আশীর্বাদে যা আমি তোমার জন্য প্রস্তুত রেখেছি। এটাই সেই ক্ষণ। তোমার বোঝা লাঘব হচ্ছে, তোমার সংগ্রাম শেষের পথে, এবং এখন তোমার জাগরণের ও জয়ের সময়। আর কখনো পরাজিত হয়ে হাঁটবে না, কারণ আমি তোমাকে উদ্দেশ্য, শক্তি ও পুনর্জন্মের জীবনের জন্য ডাকছি। আমি তোমাকে সীমাহীন ভালোবাসি। আমি তোমার সৃষ্টিকর্তা, তোমার ঈশ্বর, তোমার পিতা। আমি জানি তোমার হৃদয়ের প্রতিটি কোণ, প্রতিটি চিন্তা যা তোমার মনে ভারাক্রান্ত করে রাখে। আমি ক্ষমতার সঙ্গে, ভালোবাসার সঙ্গে তোমার আত্মার উদ্দেশ্যে কথা বলছি। স্থির থাকো, চিন্তার ভারে নিজেকে হারিয়ে ফেলো না। এই মুহূর্তেই আমি তোমার ভেতরে ঈশ্বরীয় শক্তি ও নতুন আশার শ্বাস ফেলছি। আমি তোমার সাহস ফিরিয়ে দিচ্ছি, তোমার ভেতরের সেই আগুনকে আবার প্রজ্বলিত করছি। তোমার দীর্ঘদিনের প্রতীক্ষিত শক্তি ও আনন্দ ফিরে আসছে। গতকালের কষ্ট আর তোমাকে বাধা দিতে পারবে না। সেই শব্দগুলো যা তোমাকে আঘাত করেছিল, সেই হতাশাগুলো যা তোমার আশা কেড়ে নিয়েছিল, আমি তা মুছে দিচ্ছি। আমার করুণা আমি আটকে রাখি না, আমি তা মুক্ত করে দিই। সমস্ত ভুল দূর করে, সব অনুশোচনা মুছে ফেলে, প্রতিটি কষ্টের মুহূর্তকে আমি আমার যত্নে রাখি। তুমি এক নতুন জীবন শুরু করতে পারো।
এক শান্ত ও পরিতৃপ্ত জীবনের সন্ধান পেতে পারো, যেখানে তুমি জানবে তুমি সবসময় আমার স্নেহে আচ্ছাদিত। আমি তোমার প্রতিটি কান্নার কথা জানি, তোমার প্রতিটি নীরব প্রার্থনার শব্দ শুনেছি। তুমি একা নও, আমি তোমার পাশে আছি, তোমাকে আলিঙ্গন করছি, তোমাকে শান্তির কথা বলছি, তোমাকে নতুন শক্তি ও পুনর্জীবনের আশীর্বাদ দিচ্ছি। তোমার প্রতিটি সংগ্রাম, প্রতিটি অর্জন আমি জানি এবং আমি তোমাকে নিরবচ্ছিন্ন সমর্থন দিয়ে সাহায্য করব, যেন তুমি আত্মবিশ্বাসের সঙ্গে স্পষ্ট উদ্দেশ্যে প্রতিদিন এগিয়ে যেতে পারো। এগিয়ে চলো, কারণ আমি তোমার সঙ্গে আছি।